হজরত নূহ এর পরিচয়। আদম থেকে নূহ পর্যন্ত দশ শতাব্দীর ব্যবধান ছিল, যার শেষ দিকে ক্রমবর্ধমান মানবকুলে শিরক ও কুসংস্কারের আবির্ভাব ঘটে এবং তা বিস্তৃতি লাভ করে। ফলে তাদের সংশোধনের জন্য আল্লাহ নূহ কে নবী ও রাসূল করে পাঠান। তিনি সাড়ে নয়শত বছরের দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবন পথভোলা মানুষকে পথে আনার জন্য দাওয়াতে অতিবাহিত করেন। কিন্তু তার কওম তাকে প্রত্যাখ্যান করে, ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপরে আরও কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার কারণে পরপর ধ্বংস হয়। এভাবে পৃথিবীতে আদি যুগে ধ্বংসপ্রাপ্ত ছয়টি জাতির ঘটনা কুরআনের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে এবং কুরআনের মাধ্যমে জগৎবাসী তাদের খবর জানতে পেরেছে, যাতে মুসলিম উম্মাহ ও পৃথিবীবাসী তা থেকে শিক্ষা গ্রহণ করে। উক্ত ছয়টি জাতি হল কওমে নূহ, আদ, ছামুদ, কওমে লউত, মাদয়ান ও কওমে ফেরাউন। অবশ্য কুরআনে এ তালিকায় কওমে ইব্রাহিমের কোথাও এসেছে, তওবাহ নয় বিভাজন সত্তর। যদিও তারা একত্রে ধ্বংস হয়নি, তবে ইব্রাহিমের ভাতিজা লউত এর কওম একত্রে ধ্বংস ও নিশ্চিহ্ন হয়েছিল। আমরা এখানে প্রথমে নূহ আহ ও তার কওম সম্পর্কে আলোচনা করব। নূহ এর পরিচয়। আবুল বাশার ছানি বা মানবজাতির দ্বিতীয় পিতা বলে খ্যাত নূহ আলাইহিস সালাম ছিলেন পিতা আদম আলাইহিস সালাম এর দশম অথবা অষ্টম অধস্তন পুরুষ। তিনি ছিলেন দুনিয়াতে প্রথম রাসূল। মুসলিম হা তিনশো সাতাশ। নূহ এর চারটি পুত্র ছিল সাম, হাম, ইয়াফিস ও ইয়াম অথবা কেন আন। কুরতুবী সূরা আনকাবুত চোদ্দ আয়াতের ব্যাখ্যা, প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু শেষোক্ত জন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। নূহ এর দাওয়াতে তার কওমের হাতে গোনা মাত্র কয়েকজন ইমানদার ব্যক্তি সাড়া দেন এবং তারাই প্লাবনের সময় নৌকারোহণের মাধ্যমে নাজাত পান। নূহের কিস্তিতে কয়েকজন ইমানদার ব্যক্তি আরোহণ করে নাজাত পেয়েছিলেন, সে বিষয়ে কুরআনে বা হাদিসে কোন কিছুই বর্ণিত হয়নি। অমনিভাবে কিস্তিটি কত বড় ছিল, কিভাবে ও কত দিনে তৈরি হয়েছিল, এসব বিষয়েও কিছু বর্ণিত হয়নি। এসব বিষয়ে যা কিছু বিভিন্ন তাফসিরে বর্ণিত হয়েছে, সবকিছুর ভিত্তি হল ইসরায়েলি উপকথাসমূহ, যার সঠিক কোন ভিত্তি নেই। কুরতুবী টিকা সূরা রিদ আটত্রিশ মাইনাস চল্লিশ আয়াত, ইমাম তিরমিজি হজরত সামুরা প্রমুখাত রাসূলুল্লাহ হতে সূরা ছাফফাত সাতাত্তর আয়াতের তাফসিরে বর্ণনা করেন যে, নূহের প্লাবন শেষে কেবল তার তিন পুত্র সাম, হাম ও ইয়াফেসের বংশধরগণই অবশিষ্ট ছিল। তাফসির ইবনে কাছির সূরা ছাফফাত সাতাত্তর আয়াতের ব্যাখ্যা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে, সাম আরবের পিতা, হাম হাবশার পিতা এবং ইয়াফেস রোমকদের গ্রিক পিতা। এক ইবনু আব্বাস ও কাতাদাহ বলেন, পরবর্তী মানব জাতি সবাই নুহের বংশধর। আল্লাহ বলেন, আমি তার নুহের বংশধরগণকেই অবশিষ্ট রেখেছি, ছাফাত সাঁইত্রিশ বিভাজন সাতাত্তর। ফলে ইহুদি খ্রিস্টান সহ সকল ধর্মমতের লোকেরা নূহকে তাদের পিতা হিসাবে মর্যাদা দিয়ে থাকে। সাম ছিলেন তিন পুত্রের মধ্যে বড়। তিনি ছিলেন বা আরব জাতির পিতা। তার বংশধরগণের মধ্যেই ছিলেন হজরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক এবং ইসমাইলের বংশধর ছিলেন মানব জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত মুহাম্মদ। ইসহাকের বংশধরগণের মধ্যে ছিলেন ইয়াকুব, ইউসুফ, মুসা, দাউদ, সুলাইমান, ইউনুস, ইলিয়াস, ঈসা প্রমুখ নবী ও রাসূলগণ। হাম ও ইয়াফেসের বংশধরগণের নিকটে প্রেরিত নবীগণের নাম জানা যায়নি। তবে আরবদের মধ্যকার চারজন নবী ছিলেন রিগ, ছালেহ, সু, আয়েব ও মুহাম্মদ। দুই অধিকাংশ সাহাবীর মতে নূহ ছিলেন ইদ্রিস এর পূর্বেকার নবী। তিন তিনি ছিলেন জগতের প্রথম রাসূল। মুত্তাফাক্ক আলাইহ, মিশকাত হা পাঁচ হাজার পাঁচশো বাহাত্তর। ইবনু আব্বাস বলেন, তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন এবং মহাপ্লাবনের পর ষাট বছর জীবিত ছিলেন। কুরতুবী, ইবনু কাছির, সূরা আনকাবুত চোদ্দ মাইনাস পনেরো আয়াত। ফলে সুদীর্ঘকাল যাবৎ তিনি নবী হিসাবে শিরকে নিমজ্জিত হঠকারী কওমকে দাওয়াত দেন। প্লাবনের পর তার সাথে নৌকারোহী মুমিন নর নারীদের মাধ্যমে পৃথিবীতে নতুনভাবে আবাদ শুরু হয় এবং তাদেরকে তিনি সত্যের পথে পরিচালিত করেন। এ কারণে তাকে মানব জাতির দ্বিতীয় পিতা বলা হয়। আদম নয়শো ষাট বছর বেঁচে ছিলেন, চার এবং নূহ নয়শো পঞ্চাশ বছর জীবন পেয়েছিলেন, আনকাবুত উনত্রিশ বিভাজন চোদ্দ। উল্লেখ্য যে আদম ও নূহ এর দীর্ঘ বয়স আল্লাহর বিশেষ দান ও তাদের মুজিজা স্বরূপ ছিল। নূহ এর পুরুষানুক্রমিক বয়স তার ন্যায় দীর্ঘ ছিল না। নূহ ইরাকের মুছেল নগরীতে স্বীয় সম্প্রদায়ের সাথে বসবাস করতেন। তারা বাহ্যত সভ্য হলেও শিরকের অন্ধকারে নিমজ্জিত ছিল। তিনি তাদের হেদায়াতের জন্য।